Kolkata high court থেকে সন্দেশখালী নিয়ে দুটি রায়ের নিয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন, তৃণমূলের মুখে ঝামা ঘষে দিয়েছে যে ঘৃণ্য চক্রান্ত হয়েছে। মাম্পি দাসের ইস্যুতে কলকাতা হাইকোর্টের কাছে দুগালে দুটো সপাটে থাপ্পড় খেয়েছে তৃণমূল।
স্বাগত জানাবো। মমতা ব্যানার্জির পুলিশ, মমতার পুলিশ মাম্পি দাসের ইস্যুতে সপাটে থাপ্পড় খেয়েছে হাইকোর্ট থেকে। মেহেদি হাসান এসপি আর আমিনুল এসডিপিও মিনাখাঁ, মমতা পুলিশ। পশ্চিমবাংলার গণতন্ত্র, নারী সুরক্ষা এবং সংবিধানকে বাঁচানোর জন্য কলকাতা হাইকোর্টের ভূমিকা অনস্বীকার্য। মিসইউজ অফ পুলিশ আর ইলেকশন কমিশন of India, তারা এই পুলিশগুলোকে অ্যালাউ করছে। আমাদের ময়না বিধানসভার কনভেনার গৌতম গুরুকেও ভাসানোর চেষ্টা হচ্ছে। এসডিপিও তমলুক অস্ত্র রেখে দিয়ে এসছে গিয়ে। আমাদের পটাশপুরের মন্ডল প্রেসিডেন্ট সত্যজিৎ মাইতি, তাকে হ্যান্ডমেড বন্দুক দিয়ে ওখানকার এক তার কাটা ওসি অ্যারেস্ট করেছে। আমরা এর প্রতিবাদ করব। চলুন চলুন, পরে হবে।
শুক্রবার মেছেদা রেলওয়ে স্টেশন থেকে তৃণমূলের পাল্টা বিজেপির র্যালি শুরু হয়। নেতৃত্ব দেন তমলুকের বিজেপি প্রার্থী এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এক নম্বর বোতামটিকে ভোট দেবেন কোনখানে? এক নম্বর বোতামটিকে পদ্ম ফুলে ভোট দেবেন কোনখানে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন কোনখানে?
আজকের দাদার মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের শুভেচ্ছার মহামিছিলে দলে দলে যোগ দিন। পঁচিশে মে আসছে দিন, পঁচিশে মে এক নম্বর বোতাম টিপে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, হাটে বাজারে বাঁধে জোট।
কাছে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করতে এক নম্বর বোতাম টিপে আপনারা, যিনি চোরেদের আতঙ্ক, চাকরি চোরেদের ধরে ধরে তিনি শিক্ষা দিয়েছেন, শাস্তি দিয়েছেন, তাকে এবারে দিল্লি পাঠাবেন নরেন্দ্র মোদীজির কাছে। আমি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, জেলার সভানেত্রী তাপসী মণ্ডল বিধায়িকার পক্ষ থেকে সমগ্র মেছেদাবাসীর কাছে পদ্মফুল চিহ্নে এক নম্বর বোতাম টিপে পঁচিশ তারিখ আগে ভোটদান, পরে জলপানের বিনম্র আবেদন জানাই। সাথে সাথে আগামী বিশা মে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী হলদিয়ায় আসছেন বেলা দুটোয়, একটার মধ্যে হলদিয়ার হেলিপ্যাড ময়দানে সবাই দলে দলে লাখে লাখে হাজির হবার আবেদন বিজেপির পক্ষ থেকে করি। ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। জয় শ্রীরাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।